হ্যালো স্টুডেন্টস, সকলকে সুপ্রভাত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস টেনের সাময়িক পত্র বামাবোধিনী। বামাবোধিনী এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে রয়েছে। তোমাদের ক্লাস টেনের দ্বিতীয় অধ্যায়ের প্রথম টপিক যেটা রয়েছে সেটা হচ্ছে এই বামাবোধিনী। আচ্ছা, বামা মানে কি? বামা মানে নারী, আর বোধিনী মানে বোধনকারী।
নারী।
অর্থাৎ যে পত্রপত্রিকায় নারীদের সম্পর্কে বিস্তারিতভাবে নারীদের শিক্ষা, নারীদের সংস্কৃতি, নারীদের অধিকার, নারীদের শিশু নারীরা কিভাবে শিশু লালন পালন করবে, শিশুকে পরিচর্যা করবে, কি কিভাবে শিশুকে আদর করবে, কিভাবে শিশুকে খাওয়াবে, সেই সমস্ত বিষয়ে আলোচনা করা হয়েছে এই বামাবোধিনী পত্রিকায়। দেখো, দাগ মারবে, আমি যেগুলো দাগ মারতে বলছি সেগুলো দাগ মারবে। তাহলে উনিশশো তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে উনিশ শতকের বাংলার নারী সমাজের বিভিন্ন বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়েছে বিস্তারিতভাবে, সেই পত্রিকার নাম কি?
বামাবোধিনী পত্রিকা।
প্রত্যেকেই বলবে, কিন্তু মুখ বন্ধ রাখবে না, ঠিক আছে? এখানে যেন পড়াটা মুখস্থ হয়ে যায়, বাড়িতে যেন একবার দেখলেই একদম পুরো যেটা সেটা যেন তোমাদের মনের ভিতরে চিরস্থায়ী হয়ে যায়। আমি সেই ক্লাস টুয়েলভে কি পড়েছিলাম এখনো পরপর পরপর সব বলে দিতে পারবো। সেই পড়েছিলাম মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে, ভাত মহাশ্বেতা মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পে একটা বিখ্যাত স্টেটমেন্ট রয়েছে, চুন্নি রে তুইও খা তোর মাও খা, আমার মধ্যে বসে তোরাও খা। তারপরে তারপরে একটা গল্প রয়েছে সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ। তোমরা যারা এরপরে ক্লাস টুয়েলভে উঠবে তারা দেখবে এই গল্পটাই রয়েছে সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পে। সেখানে একটা বিখ্যাত স্টেটমেন্ট, একটা লাইন রয়েছে, ওরে নরক খেকোরা, ওরে শুকনো চোকরা, দেখতে পাচ্ছি তোরা দেখতে পাচ্ছিস না আমি কে, যা যা পালা চোখ গেলে দেবো, যা পালা, এরকম বিভিন্ন স্টেটমেন্ট কিন্তু রয়েছে। অর্থাৎ তুমি যদি মনোযোগ সহকারে পড়ে থাকো তাহলে কিন্তু তোমার মনে সেটা চিরস্থায়ী হবেই। আমি কত বছর আগে উচ্চ Madhyamik দিয়েছি, সেই পড়া আমার এখনো মনে রয়েছে। ওখানে একটা কবিতা ছিল শক্তি চট্টোপাধ্যায়ের, আমি দেখি গাছগুলো তুলে আনো বাগানে বসাও, আমার চোখ চাই সবুজ, আমার প্রাণ চাই সবুজ, আমার মন চাই সবুজ। অর্থাৎ তারপরে এছাড়াও আরো অনেক, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা ছিল রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, আর এরকম স্টেটমেন্ট রয়েছে, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, এরকম বেশ কিছু স্টেটমেন্ট রয়েছে, ঠিক আছে? তো তোমরা যদি মনোযোগ সহকারে এই পড়াটা শোনো তাহলে কিন্তু তোমাদের এটা চিরস্থায়ী হবে, ঠিক আছে? আর ইতিহাস কিন্তু মুখস্থ করলে হবে না, গল্প আকারে পড়তে হবে, তাহলে কিন্তু তোমার মনে চিরস্থায়ী হবে। একদম পুরো তুমি ডিটো মুখস্থ করবে তাহলে কিন্তু সেটা তোমার মনে চিরস্থায়ী হবে না। ওই সাময়িক সময়ের জন্য হয়তো তুমি নাম্বার পেতে পারো, কিন্তু তোমার জ্ঞান গভীরতা কিন্তু বৃদ্ধি পাবে না। আর ইতিহাস বোঝার জন্য তোমাকে বারবার বারবার টেক্সট বইটা ভালো করে পড়তে হবে। তো দেখো অনেক কথা বলে ফেললাম। তাহলে উনিশ শতকের সমাজচিত্র জানতে অন্যতম পত্রিকার নাম হচ্ছে বামাবোধিনী। দেখো, কেশবচন্দ্র সেনের অনুগামী উমেশচন্দ্র দত্ত কয়েকজন তরুণ ব্রাহ্মকে নিয়ে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে বামাবোধিনী সভা প্রতিষ্ঠা করেন। তাহলে কে কত সালে বামাবোধিনী সভা প্রতিষ্ঠা করেন? আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে উমেশচন্দ্র দত্ত।
উমেশচন্দ্র দত্ত আঠারোশো খ্রিস্টাব্দে।
এই সভার উদ্দেশ্য ছিল সামাজিক কুসংস্কারের বিরোধিতা করা, বাঙালির বামা অর্থাৎ নারীদের মধ্যে শিক্ষার প্রসার ঘটানো, নারী সচেতনতা বৃদ্ধি করা, যেটা আমি এই বামাবোধিনী আলোচনা করার প্রথমেই তোমাদেরকে বলেছি। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে যে বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্য কি হবে, এ বলো, এ অর্ঘ বলো, অর্ঘ না সৌভিক বলো,
নারীদের।
নারীদের সচেতনতা বৃদ্ধি করা,
পিছনের লাইটটা জ্বালিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই, এনি প্রবলেম।
আচ্ছা ঠিক আছে।
বলো।
নারীদের সচেতনতা বৃদ্ধি করা, নারীদের শিক্ষার প্রসার নারীদের শিক্ষার প্রসার ঘটানো, নারীদের সচেতনতা বৃদ্ধি করা আর তাদের সমাজ সংস্কারমূলক কাজে যুক্ত।
হ্যাঁ, দ্রুত বলতে হবে, ফাস্ট। Very good, very good. তাহলে বামাবোধিনী বামাবোধিনী সভা কত সালে প্রতিষ্ঠিত হয়?
কুসংস্কার দূর করা।
বামাবোধিনী সভা সঞ্জিতা আঠারোশো তেষট্টি। ফাইন। এবার দেখো, আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে আগস্ট মাসে উমেশচন্দ্রের সম্পাদনায় বামাবোধিনী পত্রিকা প্রকাশিত হয়। বামাবোধিনী সভা কত? আঠারোশো তেষট্টি। তাহলে আঠারোশো তেষট্টি বামাবোধিনী সভা, আঠারোশো তেষট্টিতে বামাবোধিনী পত্রিকা। কার সভাপতিত্বে প্রতিষ্ঠিত হয়েছিল? উমেশচন্দ্র দত্ত। এই পত্রিকার প্রথম সংখ্যায় লেখা হয়, বামাবোধিনীতে ভাষা জ্ঞান, ভূগোল, ইতিহাস, জীবন, জীবনচরিত, বিজ্ঞান, স্বাস্থ্য সুরক্ষা, নীতি, ধর্ম, দেশাচার, পদ্য, গৃহচিকিৎসা, শিশু পালন, শিল্পকর্ম, গৃহকার্য ও অদ্ভুত বিবরণ প্রকাশিত হইবে। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু এগুলো আলোচনা হয়েছে। নারীদের সম্পর্কে তো আলোচনা করাই হয়েছে, পাশাপাশি এখানে ইতিহাস, ভূগোল, জীবনচরিত ইত্যাদি বিষয়গুলিকেও ধারাবাহিকভাবে তুলে ধরা হয়েছে। ফাইন, অনুভব বুঝতে পেরেছ?
হ্যাঁ স্যার। স্যার কিন্তু স্যার এর মধ্যে তফাৎ কি আছে পত্রিকার সবার মধ্যে?
মুক্তা বুঝতে? হ্যাঁ হ্যাঁ।
মানে সভা সৃষ্টি প্রকাশ।
প্রথমে বামাবোধিনী সভা, ধরো আমি একটা ক্লাব প্রতিষ্ঠা করলাম, কিছুদিন পরে ওই ক্লাব থেকে একটা পত্রিকা প্রকাশ করলাম, এই এই বারাসাত এলাকার কাহিনী সেখানে ধারাবাহিক তুলে ধরলাম। তারপর ধীরে ধীরে সেই পত্রিকার প্রচার প্রসার অনেক বৃদ্ধি পেল। তারপর সেই পত্রিকাটা আমি সারা ভারতবর্ষের কাহিনী সেখানে বা বাংলার কাহিনী সেখানে ধীরে ধীরে প্রচার করতে থাকলাম। যেমন কলম পত্রিকা বলে একটা পত্রিকা আছে, প্রথমে এই পত্রিকাটা ছিল পনেরো দিন অন্তর প্রকাশিত, প্রথমে ছিল মাসিক, তারপর হলো পনেরো দিন অন্তর, তারপরে হলো সাপ্তাহিক, তারপরে এখন বর্তমানে দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। এরকম বিভিন্ন পত্র পত্রিকা আছে যেগুলো তোমার প্রথমে হয়তো প্রথমে হয়তো তাদের অত অর্থ অর্থ নেই বা অত প্রচার প্রসার নেই, প্রথমে এরকম মানে ছোট থেকে ধীরে ধীরে বড় হয়, অর্থাৎ বিন্দু বিন্দু থেকেই সিন্ধু তৈরি হয়, ঠিক তেমনই তাই। এখানে পাশাপাশি শুধুমাত্র নারীদের যে শিক্ষার জন্য আলোচনা করা হতো তা নয়, এখানে আলোচনা হতো স্ত্রী শিক্ষার সপক্ষে বাল্যবিবাহ, অসম ও অসম বা বার্ধক্য বিবাহের বিরোধিতা করে নারীদের সচেতন করা। মানে একটা পুরুষের বয়স ধরো সত্তর বছর, তার সঙ্গে একটা একটা অল্প বয়সী মেয়ে, একটা কুড়ি বছর বা চোদ্দ বছরের মেয়ের বিবাহ হতো, বুঝতে পেরেছো? তার মানে এটা কি এটা কি মেনে নেওয়া যায়? এটা কি মেনে নেওয়া চলে? চলে না। তাই তার বিরুদ্ধে কিন্তু এই বামাবোধিনী পত্রিকা লেখালেখি করেছিল।
আজকালের সম্ভব।
যার বিরুদ্ধে কে রুখে দাঁড়িয়েছিল? যার বিরুদ্ধে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রুখে দাঁড়িয়েছিল। তবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু তিনি বিধবা বিবাহের পক্ষে ছিলেন, যিনি তার নিজের ছেলেকে একজন বিধবা নারীর সঙ্গে বিবাহ দিয়েছিলেন বলে আমরা জানতে পারি। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সমাজ সংস্কারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। দেখো, পুরুষদের মতো লাবণ্যপ্রভা বসু, স্বর্ণপ্রভা বসু প্রমুখের মতো মহিলাদেরও স্বনামে এবং বেনামে এই পত্রিকায় নিয়মিত লিখতেন। মানে বিভিন্ন নারীরা এই পত্রিকায় বিভিন্ন ওই যে সম্পাদকীয় কলম হয় না, ওখানে বিভিন্ন লেখা লিখতো, কিন্তু এই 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 লেখার নিচে কিন্তু তাদের নাম দেওয়া থাকতো না। কেন বলতো?
কারণ যে কোনো মুহূর্তে তাদের উপরে অ্যাটাক হতে পারে বা অত্যাচার হতে পারে, তাই তাদের নাম সেখানে দেওয়া থাকতো না। পাশাপাশি দেখো উনিশশো বাইশ উনিশশো বাইশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় ষাট বছর ধরে বামাবোধিনী পত্রিকা সমকালীন বাংলার নারীদের অবস্থা ধারাবাহিকভাবে তুলে ধরেছেন। পরিবার ও সমাজের যোগসূত্র রূপে নারী কীভাবে সেই সময়ের আবহে প্রতিস্থাপিত হয়েছিল তা বামাবোধিনী পত্রিকার ঐতিহাসিক উপাদান রূপে ধরে রেখেছে। অর্থাৎ বামাবোধিনী পত্রিকা প্রায় কত বছর ধরে চলেছিল তাহলে? প্রায় ষাট বছর ধরে।
ষাট বছর।
প্রায় ষাট বছর ধরে বাংলার সাধারণ মানুষের নারীদের কথাবার্তা ধারাবাহিকভাবে এই পত্রিকা তুলে ধরেছে। তাই বাংলার সাহিত্য, বাংলার সংস্কৃতি, বাংলার নারীদের যে গৌরব, সেই সমস্ত বিষয় জানতে হলে কিন্তু এই বামাবোধিনী পত্রিকা ইতিহাস চর্চার উপাদান রূপে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন হয় লিখতে পারবে বামাবোধিনী পত্রিকা কত সালে প্রকাশিত হয়,
আর
তেষট্টি।
কার কার সম্পাদকত্বে?
উমেশচন্দ্র।
উমেশচন্দ্র দত্ত। বামাবোধিনী সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো তেষট্টি। মনে থাকবে। বামা মানে কি?
নারী।
বোধিনী মানে কি? বোধনকারী, অর্থাৎ হ্যাঁ
না, যে ধারণ মানে ইয়ে করো, মানে বোধন।
হ্যাঁ বোধন করা, অর্থাৎ যে পত্রিকায় নারীদের সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করা হয়েছে সেই পত্রিকার নামই হলো বামাবোধিনী পত্রিকা।
বামাবোধিনী।
সকলে বুঝতে পেরেছো? দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে, সেটা হচ্ছে সংবাদপত্র হিন্দু পেট্রিয়ট পত্রিকা নিয়ে বিস্তারিত। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত।